জয়পুরহাট জেলার কালাই পোস্ট অফিসের ভবনটি যেন বাহিরে রঙিন মুখোশ আর ভিতরে জরাজীর্ণ এক ভয়ঙ্কর বাস্তবতা। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় ভবনটির ছাদের পলেস্তারা খসে পড়েছে, বেরিয়ে এসেছে রড, দেয়ালে দেখা দিচ্ছে ফাটল, আর বর্ষায় ছাদ চুয়ে পড়ছে পানি। তবু প্রাণ হাতে নিয়ে প্রতিদিন সেখানে চলছে দাপ্তরিক কার্যক্রম। হাতিয়ার গ্রামের বাসিন্দা বেলাল হোসেন বলেন, আমি প্রতি মাসে সঞ্চয়ের টাকা জমা দিতে এখানে আসি। বাহিরে থেকে ভবনটা চকচকে মনে হলেও ভিতরে ঢুকলেই বোঝা যায় আসল অবস্থা।
প্রতি সপ্তাহে একবার আসি, কিন্তু এই অফিসে ঢুকতে গেলে মনে হয় ঝুঁকি ঝুঁকিপূর্ণ আর কি। বিল্ডিংয়ের যে অবস্থা, এতে কর্মকর্তা কর্মচারীরাও ঝুঁকির মধ্যে থাকে, আমরাও ঝুঁকির মধ্যে থাকি। আমি দাবি জানাচ্ছি এই অফিস ভবনটি, পোস্ট অফিসটা খুব দ্রুত সংস্কারের জন্য দাবি জানাচ্ছি।
ছাদের পলেস্তারা খসে পড়ে, দেখা যায় রড। এটা খুবই ভয়ের। দ্রুত কাজ সেরে বাহিরে বেরোতে পারলেই যেন বাঁচি।
আমি এখানে মাসে একবার করে আসি, কিন্তু বিল্ডিংয়ের যে অবস্থা, এখানে খুব ভয়াবহ অবস্থা। বিল্ডিংয়ের চারপাশে খুব খারাপ অবস্থা। এখানে নতুন একটা বিল্ডিং মানে ভবনটা তৈরি করার জন্য আমি অনুরোধ করতেছি।
পোস্ট অফিস সূত্রে জানা যায়, উনিশশো পঁচাশি সালে নির্মিত ভবনটি একাধিকবার রং করা হলেও একবারও মূল ভবনের সংস্কার করা হয়নি। ফলে ভেতরের অবস্থা দিনে দিনে নাজুক হয়ে পড়েছে। এখন ছাদ, বিম, দেয়াল সব জায়গাতেই ফাটল, স্যাঁতস্যাঁতে পরিবেশ, ছাদ থেকে চুইয়ে পড়া পানি। এসবের মধ্যেই কর্মকর্তা কর্মচারী ও গ্রাহকরা দাপ্তরিক কাজ চালিয়ে যাচ্ছেন। সরজমিনে গেলে দেখা যায়, ভবনটির অবস্থান জয়পুরহাট বগুড়া মহাসড়কের পাশে থানা এলাকার কিছু নিচু স্থানে। সামান্য বৃষ্টিতেই ভবনের সামনে পানি জমে যায়। গত তিন দিনের টানা বৃষ্টিতে ছাদ ও দেয়াল বেয়ে পানি চুয়ে ভিতরে পড়েছে। টেবিলে রাখা মূল্যবান নথিপত্র ভিজে যাচ্ছে, পলেস্তারা খসে পড়ে রড বেরিয়ে আসছে, ছড়িয়ে ছিটিয়ে আছে ধ্বংসাবশেষ। যে কোনো মুহূর্তেই যেন ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। কালাই পৌর শহরের আউরা মহল্লার বাসিন্দা আব্দুস সোবহান বলেন, আমার একটা সঞ্চয় হিসাব আছে এখানে, তাই প্রতি মাসে একবার আসতে হয়। আজ দেখলাম ছাদ থেকে পানি চুয়ে টেবিলে রাখা কাগজ ভিজে গেছে। ভবনের এই অবস্থা খুবই গুরুত্বপূর্ণ, দ্রুত সংস্কার প্রয়োজন। পোস্টমাস্টার সুনীল চন্দ্র প্রামাণিক বলেন, ভবনের ভিতরের অবস্থা অত্যন্ত করুণ। এখন ডাক বিভাগ ডিজিটাল হয়েছে, অনলাইনের মাধ্যমে লেনদেন, বিমা, সঞ্চয়, গুরুত্বপূর্ণ নথি, চিঠিপত্র, পার্সেল আদান প্রদান চলছে। তবুও ভবনটি নিয়ে কর্তৃপক্ষের তেমন কোনো উদ্যোগ নেই। যদিও ঊর্ধ্বতন কর্মকর্তারা ভবনটি পরিদর্শন করেছেন, তবুও সংস্কার হয়নি। আর আমরা বাধ্য হয়ে ঝুঁকির মধ্যেই কাজ চালিয়ে যাচ্ছি।
আমাদের উপজেলা অফিসের একজন কর্মচারী। আমাদের এই ভবনের যে অবস্থা আপনারা সরজমিনে দেখতেছেন, আসলে এটা খুবই ঝুঁকিপূর্ণ এবং আমার প্রত্যেকদিন ঝুঁকিপূর্ণভাবে কাজ করা লাগে বিধায় করি। তাছাড়া এই যে পোস্টমাস্টার সাহেব দেখলেন যে উনি ওই রুমের অবস্থা সরজমিনে দেখলেন, উনি ঝুঁকিপূর্ণ অবস্থায় মানে ভয়ে বাইরে এসে কাজ করতেছে। আমরা অনেক হয়তো দরখাস্ত করছি, প্লাস আমাদের উপরে ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানাইছি, ওনারা আমাদের আশ্বাস দিচ্ছে, প্লাস শুনছি যে একটা টেন্ডার পাস হয়েছে, এই শোনা পর্যন্ত আমরা এখন সরজমিনে কোনো কাজ দেখতে পারতেছি না।
স্থানীয়রা ভবনটি ভেঙে নতুন ভবন নির্মাণের জোর দাবি জানিয়েছে। তারা বলেন, আজ না হোক কাল বড় দুর্ঘটনা ঘটলে এর দায়ভার কি কর্তৃপক্ষের নিবে?
মহাসড়ক তো অনেক নিচে এবং পানি সবসময় তো পানি জমাই থাকে, পানির সমস্যা, লোকজন আসতে যাওয়া আসার সমস্যা। হুম ভিতরে পানি পড়ে, পানি চোয়ায়, এই যে রড বের হয়েছে, অনেক জায়গাতে রড বের হয়ে আছে, উপরে পানি জমে থাকে।
মোহাম্মদ জাহিরুল ইসলাম, Bangladesh mail.